হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো দুদিন ধরে তোমরা আমার কোনো ভিডিও দেখতে পারোনি, কারণ তোমরা জানো যে আমি ঘুরতে গেছিলাম, তো তাই জন্য কোনো দুদিন ধরে ভিডিও আমি দিতেও পারিনি। তো আজকে ভাবলাম যে আজকে রাখি পূর্ণিমা, তো সমস্ত ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করি, রাখির ভিডিও সব কিছু শেয়ার করি, আর ঘুরতে যাওয়ার ভিডিও তো পরেও দেওয়া যাবে। তাই চলো তাহলে আজকে আমাদের রাখির ভিডিও সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই আমি বলে দিই, আজকে আমার সকল দাদা ভাই বোনদের জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। সমস্ত দাদা ভাই বোনরা আরও আরও এগিয়ে যেতে পারো, তোমরা সবাই সুস্থ থাকো। তো আজকে মেয়েরা গোপাল আর ঘরের যত ঠাকুর আছে সব ঠাকুরকে পুজো দেবে। তো আমি একটুখানি চন্দনটা বেটে দিচ্ছি, বাকি পুজোটা আজকে ওরাই দেবে, কারণ গোপালকে রাখি পরানোর থাকে, তো গোপালকে রাখি পরিয়ে তারপরে ওরা দুজন দুজনকে রাখি পরাবে। এই যে রাখি খুলে সব কিছু গুছিয়ে নিয়েছি, অল্প করে একটুখানি চন্দন বেটেছি, একটু ধান আর সমস্ত রাখিগুলো গুছিয়ে রেখেছি। এর মধ্যে ওদের দুজনের রাখিটাও আছে। তো প্রথমে গোপালকে পরিয়ে নিল, হয়ে গেছে আমার ছোটো মেয়ে মানে দিশার পরানো কমপ্লিট হয়ে গেছে। আর এই রাখিগুলো কিন্তু কালকে আমি আসার সময় কাঁথি থেকে কিনে এনেছিলাম, কারণ মানে আমি বুঝতে পারিনি, আমি এমনিই গেছিলাম দোকানে দেখতে যে কীরকম রাখি পাওয়া যাচ্ছে। তো দেখলাম বেশ সস্তায় রাখিগুলো দিচ্ছে। এখানে যে রাখিগুলো পঞ্চাশ টাকা ষাট টাকা দিয়ে বিক্রি করছে, সেগুলো ওখানে পনেরো টাকা বিশ টাকায় বেশ পাওয়া যাচ্ছে। ভালো ভালো বেশ বেশ ভালো ভালো রাখি। তো দেখতে পাচ্ছ আমার মেয়েদের রাখি পরানো শুরু হয়ে গেছে। আর আমার কি মনে হয় বলো তো, সবসময় যে দিদি বা বোনরাই যে ভাই দাদা ভাইদের রাখি পরাবে তা কিন্তু নয়, কারণ রাখি পূর্ণিমাটাই হচ্ছে একটা মানে ভালোবাসার সম্পর্ক। তো ভালোবেসে বোনরাও বোন বোনেদের রাখি পরাতে পারে, আবার ভাইরাও ভাইদের রাখি পরাতে পারে। সে ভাই শুধু রাখি বলবো না আমি, রাখি ভাইফোঁটা সবই সবটাই মনে হয় ভালোবাসার একটা সম্পর্ক, যেখানে ভালোবাসা থাকলে কিন্তু রাখিটাও বোন বোনদের পরানো যায়, আবার ভাই ভাইদের পরানো যায়। আর দেখো দুই বোনে রাখি পরাতে গিয়ে কি শুরু করেছে।
মন্দিরের মতো। আরে আমি লাগাচ্ছি না, একবার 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 দাঁতেই আছে কিছু, বাস একবার।
আর না, আর চন্দন আর
ঠিক আছে।
<laughs>
তোকে এটা চাই না, এটা দেবো। রসগোল্লাকে
আরে মিষ্টি খাওয়া, জল খা, একটাই মিষ্টি খাওয়ায়
না দিবে, সব করে খাওয়াবো বলছে দিদিকে, সব করে খাওয়াবো আজকে। আমি খেয়ে নেবো কিন্তু।
আ ভগবান,
ইয়ে করবো, নিয়ে দিচ্ছি হ্যাঁ।
একটু আশীর্বাদটা শুনি।
হাফ ইয়ারলিতে বাবাদের মার্কস নিয়ে আয়।
সেভেন্টি ফাইভ এর অ্যাবভ।
সেভেন্টি ফাইভের অ্যাবভ, কিন্তু আমাদের কম নিয়ে আসবি, বেশি নিয়ে আসবি না, সরি।
না না,
আজকের জন্য সেম নিয়ে আসবো। মানুষ আর ভালো থাক, সুস্থ থাকিস।
আর আজকে এই রাখি পূর্ণিমার দিন বাড়ির সবার কথা খুব মনে পড়ছে, কারণ আমার ঠাকুমা দাদু যখন ছিল, মানে যখন ওনারা আর কি ছিলেন, তখন মানে ঠাকুমা দাদুর এই দিনটা, মানে ঠাকুমা এই দিনটাতে এত মানে একটা উৎসব হতো আমাদের বাড়িতে, যে মানে সে মানে সবাই আসতো, মানে পিসিরা চলে আসতো, সম সবাই মিলে বসে আনন্দ মজা। আর এখনও মনে আছে যে আমার, আমি সমস্ত দাদাদের আর কি রাখি পরানো, দাদা ভাই সবাই, সবার সাথে সাথে রাখি পরানোর সাথে সাথে সব মানে আমি আমার দাদুকেও কিন্তু রাখি পরাতাম। আর সেই রাখি পূর্ণিমাটা ছিল আমাদের বাড়িতে একটা উৎসব। চলো তাহলে ভিডিওটাও এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, তো ঠিক আছে, কিছু করার নেই। তো পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে তোমাদের। আর কালকে থেকে তোমাদের ঘোরার ভিডিওগুলো দিতে দেবো আশা করি, কারণ আজকে যেহেতু রাখি পূর্ণিমা ছিল, তো সেই জন্য ভাবলাম যে আজকে রাখি পূর্ণিমার দিন রাখি পূর্ণিমার সমস্ত সেলিব্রেশনটাই তোমাদের সাথে শেয়ার করি। কালকে থেকে তো ঘোরার ভিডিও টুকটাক দিতেই থাকবো। তো ঠিক আছে, চলো তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্টস করে দেবে। টাটা।